নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
পঞ্চায়েত বোধরা বিদ্যার্থী সংঘের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পুজো উপলক্ষে ৭৮তম বর্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদ এর সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় উত্তম বারিক মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়, রামনগর এক ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয়, তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েত এর সদস্য সম্মানীয় রেণুকা বালা দাস মহোদয়, ক্লাবের সভাপতি সম্মানীয় কুঞ্জবিহারী চন্দ মহোদয়, সম্পাদক সম্মানীয় সমরেন্দ্র মাইতি সহ ক্লাব এর সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন। ক্যামেরা মিলন প্রতিশোধ।
আমরা এবছর ৫৮তম বর্ষে পা দিয়েছি। প্রতি বছরই আমরা জনসেবামূলক কাজ করে থাকি। রক্তদান শিবির আমরা কিছুদিন আগে আমি খবর কাগজে দেখলাম যে রক্তের জন্য বহু মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়া যাচ্ছে না। সেখানে হসপিটালে বলছে আপনার রক্তটা নিয়ে আসুন, নাহলে আমরা রক্ত দিতে পারবো। যেখানে তারা আমাদের কাছে উপস্থিত, আমরা বিভিন্ন জায়গায় এখান থেকে কটকে পর্যন্ত আমরা চারজন করে লোক পাঠিয়েছিলাম ছেলেদেরকে যে রক্ত দিয়ে রোগীকে বাঁচাও আগে। কাঁথি দারোয়া হাসপাতাল, কলকাতা এসএসকেএমে, সব জায়গায় আমরা ছেলেদের পাঠিয়েছি রক্ত দেওয়ার জন্য। তাই ভাবলাম আমরা যদি উদ্যোগ নিই এবং মানুষের রক্তটা সঞ্চয় করে সরকারি জায়গায় হসপিটালে পৌঁছে দিই, তাহলে সেই রক্ত সেখানে জমা থাকবে, যে কোনো লোককে কাঁদতে হবে না, তাদের রক্তটা পাবে এবং মুমূর্ষু রোগীর চিকিৎসা পাবে। সেই চিন্তা ভাবনা আমরা এবছর রক্তদান শিবিরের আয়োজন করেছি।
নিশ্চিত সঠিকভাবে বলা সম্ভব নয়। সারা পৃথিবীতে প্রথম দেশ আমেরিকা, যারা রক্ত সংরক্ষণাগারের ব্যবস্থা করেছিলেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণাঙ্গন পরিদর্শনে যখন গেলেন ভারতবর্ষের রেডক্রস সোসাইটির সদস্যরা এবং ভারতবর্ষের চিকিৎসক গবেষক দল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণাঙ্গনে পৌঁছে তারা উপলব্ধি করলেন যে আমাদের দেশ ভারতবর্ষে যদি রক্ত সংরক্ষণাগারের ব্যবস্থা থাকতো, তাহলে আজকে যে সমস্ত মানুষগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশের হয়ে লড়াই করছিলেন, যারা রণাঙ্গনে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন, মৃত্যু পথযাত্রী, তাদেরকে মৃত্যুর কবল থেকে রক্ষা করা যেত। তাই ভারতীয় রেডক্রস সোসাইটির কর্মকর্তা বন্ধুরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণাঙ্গন পরিত্যাগ করে ফিরে ভারতবর্ষের মধ্যে আমাদের বাংলার বর্তমান রাজধানী শহর, বাংলার প্রাণকেন্দ্র কলকাতার রাজপথে দাঁড়িয়ে সেদিনকে রেডক্রস সোসাইটির ব্যবস্থাপনায় ১০০ জন তাজা তরুণ যুবক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে স্বেচ্ছায় রক্তদান করে রক্ত সংরক্ষণাগারের ব্যবস্থা করেছিলেন। পৃথিবীর দ্বিতীয় দেশ ভারতবর্ষ, যেখানে রক্ত সংরক্ষণাগারের ব্যবস্থা হয়েছিল।
আমরা এবছর ৫৮তম বর্ষে পা দিয়েছি। প্রতি বছরই আমরা জনসেবামূলক কাজ করে থাকি। রক্তদান শিবির আমরা কিছুদিন আগে আমি খবর কাগজে দেখলাম যে রক্তের জন্য বহু মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়া যাচ্ছে না। সেখানে হসপিটালে বলছে আপনার রক্তটা নিয়ে আসুন, নাহলে আমরা রক্ত দিতে পারবো। যেখানে তারা আমাদের কাছে উপস্থিত, আমরা বিভিন্ন জায়গায় এখান থেকে কটকে পর্যন্ত আমরা চারজন করে লোক পাঠিয়েছিলাম ছেলেদেরকে যে রক্ত দিয়ে রোগীকে বাঁচাও আগে। কাঁথি দারোয়া হাসপাতাল, কলকাতা এসএসকেএমে, সব জায়গায় আমরা ছেলেদের পাঠিয়েছি রক্ত দেওয়ার জন্য। তাই ভাবলাম আমরা যদি উদ্যোগ নিই এবং মানুষের রক্তটা সঞ্চয় করে সরকারি জায়গায় হসপিটালে পৌঁছে দিই, তাহলে সেই রক্ত সেখানে জমা থাকবে।